হ্যালো কাঁচা বাচ্চারা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ, খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক শিখবো। সেটা হচ্ছে তোমাদের ফিজিক্স সেকেন্ড পেপারে একটা অধ্যায় আছে চৌম্বক নিয়ে, একটা দুইটা চ্যাপ্টার আছে। তা প্রথম যে চ্যাপ্টারটা সেটায় বিভিন্ন ধরনের চৌম্বক পদার্থের উদাহরণ আছে, যেমন হচ্ছে প্যারাচৌম্বক পদার্থ, ফেরোচৌম্বক পদার্থ এবং ডায়াচৌম্বক পদার্থ। তো এইগুলোর উদাহরণ সুপার ডুপার ইম্পর্টেন্ট, যেগুলো তোমার পরীক্ষায় একশো পার্সেন্ট আসবে গ্যারান্টি। এখান থেকে যদি ফিজিক্স থেকে কোনো সেকেন্ড পেপার থেকে কোনো কোশ্চেন হয়, তাহলে এই টপিক থেকে তোমাকে যে কোনো একটা কোশ্চেন তোমাকে দিবেই। তো আজকে আমরা শুরু করি। দেখো, প্রথমে দেখো, ফেরোচৌম্বক পদার্থ মনে রাখার জন্য আমরা একটা ট্রিক্স মনে রাখতে পারি, সেটা হচ্ছে ফেনি কোথায়। মানে তোমার ধরো কেউ হচ্ছে ফেনীতে বাস করে, তো তুমি তাকে জিজ্ঞেস করতেছো যে ফেনীটা কোথায়, ফেনী জায়গাটা কোথায়। তো সেভাবে মনে রাখতে পারো ফেনী দিয়ে আয়রন বা এফি, এবং হচ্ছে নি দিয়ে নিকেল, এবং হচ্ছে কোথায় দিয়ে কোবাল্ট। তো এই তিনটা হচ্ছে ফেরোচৌম্বক পদার্থ, খুবই ইম্পর্টেন্ট মনে রাখবা। তো যদি কোশ্চেনে কিভাবে আসে দেখো, ফেরোচৌম্বক পদার্থ নয় কোনটি, মাইন্ডেড যে কোনো কোশ্চেনে তোমাকে নয় আছে কিনা বা নেগেটিভ কোনো অ্যান্সার চেয়েছে কিনা সেটা তোমাকে লক্ষ্য রাখতে হবে। দেখো এখানে নয় বলছে, এটা ডেন্টাল আঠারো উনিশ সেশনে আসছিল। দেখো আর কোবাল্ট, ফেনি, এই যে আয়রন, নিকেল, এই তিনটাই তো ফেরোচৌম্বক পদার্থ। তাহলে ফেরোচৌম্বক পদার্থ নয় ঘন্টা অবশ্যই বিসমাথ। তাহলে আমরা এটা সলভ করলাম। এবার দেখো দুই নাম্বার দেখো, ও আরেকটা বিষয় বলা হয়নি, ফেরোচৌম্বক পদার্থকে কি তুমি কিন্তু সরাসরি চুম্বকে পরিণত করতে পারবা, এটা কিন্তু কোনো চুম্বক পদার্থের উপর অধিক পরিমাণ আকর্ষণ করে, ঠিক আছে। আর যেটা পরে দেখো দুই নাম্বার কোশ্চেন, সেটা হচ্ছে ফেরোচৌম্বক পদার্থ কোনটি, এটাও ডেন্টাল সতেরো আঠারো সেশনে আসছিল। দেখো ফেরোচৌম্বক পদার্থ কিভাবে মনে রাখছিলাম, ফেনি কোথায়, ঠিক আছে, তো আয়রন, নিকেল, কোবাল্ট। তাহলে এখানে কোনটা আছে দেখো, তরল অক্সিজেন না, সোডিয়াম না, প্লাটিনাম না, কোবাল্ট। তাহলে অ্যান্সার কি হচ্ছে? অ্যান্সার হচ্ছে কোবাল্ট। এবার আমরা চলে আসি মুভিং নেক্সট, যেটা হচ্ছে ডায়াচৌম্বক পদার্থ। তুমি ডায়াচৌম্বক পদার্থকে কখনোই তুমি চৌম্বক পদার্থে রূপান্তরিত করতে পারবে না, ঠিক আছে। আর ডায়াচৌম্বক পদার্থ বেসিক্যালি চৌম্বক পদার্থের প্রতি তীব্র হচ্ছে বিকর্ষণ করে, তো চৌম্বক পদার্থকে কোনোভাবে আকর্ষণ করে না, ঠিক আছে। তো ডায়াচৌম্বক পদার্থ কিভাবে মনে রাখো, দেখো এক নম্বর ট্রিক্সটা যেটা হচ্ছে কোনো মৌল বা যৌগের মোট ইলেকট্রন সংখ্যা জোড় হলে সেটি ডায়াচৌম্বক। খুবই ইম্পর্টেন্ট একটা ট্রিক্স। কোনো মৌল বা যৌগের মোট ইলেকট্রন সংখ্যা যদি জোড় হয় তাহলে সেটা হচ্ছে ডায়াচৌম্বক। ডতে ডায়া, ডতে ডাই, আর ডাই মানে তো দুই, দুই মানেই তো সেই জোড়। তাহলে সেটা দেখো। এবার দেখো আর্গন, আর্গনের ইলেকট্রন কয়টা? অবশ্যই আঠারোটা। আঠারো কি জোড় সংখ্যা? তাহলে আর্গন কি? আর্গন অবশ্যই কি ডায়াচুম্বক। সোডিয়াম ক্লোরাইডের ইলেকট্রন সংখ্যা কত? সোডিয়ামের এগারো এবং ক্লোরিনের আছে সতেরো, that means twenty eight. তাহলে এটাও কি? এটাও হচ্ছে তোমার জোড় সংখ্যা, তাহলে এটাও ডায়াচুম্বক। দেখো জিঙ্কের ইলেকট্রন সংখ্যা কত? তিরিশটা, তাহলে এটাও তো জোড় সংখ্যা, তাহলে এটাও ডায়াচুম্বক। দেখো হিলিয়ামের ইলেকট্রন সংখ্যা কয়টা? দুইটা, তাহলে এটাও ডায়াচুম্বক। আমাদের অন্য কোনো ট্রিক্স মনে রাখার দরকার নেই। দেখো লেডের ইলেকট্রন সংখ্যা কত? বিরাশি, তাহলে এটাও কি? এটাও ডায়াচুম্বক। তাহলে আমরা এই ট্রিক্সটা দিয়ে এইগুলো সলভ করতে পারি। দেখো এর বাইরেও অনেক ট্রিক্স আছে। অর্থাৎ আমরা কি বুঝলাম যে helium, argon, sodium chloride, lead, zinc এরা হচ্ছে ডায়াচুম্বক পদার্থ, ঠিক আছে। আর সেকেন্ড যে ট্রিক্সটা সেটা হচ্ছে তোমার যে পানি, কাঁচ এবং মার্বেল চুম্বক দ্বারা আকর্ষিত হয় না, এটা তো তোমরা জানোই। এটা কি তোমাদের আলাদা করে বলা লাগবে? পানিকে, পানির মধ্যে যদি তোমরা চুম্বক ধরো সেটা কি কোনোভাবে আকর্ষণ করবে? ঠিক আছে। তারপর তুমি যদি পানির সাথে তুমি কাঁচ ধরো, কাঁচের সাথে তুলনা করো, কাঁচের সাথে যদি তুমি চুম্বক লাগাও সেটা কি কোনোভাবে কোনোদিন আকর্ষণ করবে না। তারপর তুমি মার্বেলের সাথেও যদি চুম্বককে লাগাও কখনো আকর্ষণ করবে না, এরা কোনো দিনই আকর্ষণ করবে না। তাহলে এটা কি হচ্ছে? আকর্ষণ করবে না, তাহলে এটা কি? এরা ডায়াচুম্বক। এবার দেখো, তো দেখো অর্থাৎ পানি, কাঁচ এবং মার্বেল যে ডায়াচুম্বক পদার্থ, এটা মনে রাখার জন্য কোনো বিশেষ কোনো ট্রিক্স তোমার দরকার নেই, ঠিক আছে। তাহলে রুল এক এবং দুই বাদে আর যারা ডায়াচুম্বক পদার্থ হিসেবে কাজ করে তারা হচ্ছে রুল এক এবং দুই তুমি দিয়ে বের করতে পারবা। এই রুল এক এবং দুই এর বাইরেও কিছু পদার্থ আছে যারা হচ্ছে ডায়াচুম্বক পদার্থ হিসেবে কাজ করে, তো সেগুলো তোমরা কিভাবে মনে রাখবা? দেখো যে সিলভার, কপার এবং বিসমাথ এই তিনটে হচ্ছে ডায়াচুম্বক পদার্থ ওই রুল ওয়ান এবং রুল টু এর বাইরে। তো এখানে দেখো নেমোনিক্সটা কি? আজ ডাইনি তোমার বিয়ে। মনে করো তোমার এক বান্ধবীর নাম হচ্ছে তমা, তাই এভাবে মনে রাখতে পারো যে তোমার সেই বান্ধবীর হচ্ছে আজকে বিয়ে। তাহলে এটা কিভাবে বলতে পারো? আজ ডাইনি তোমার বিয়ে। তাহলে আজ ডাইনি তোমার বিয়ে দিয়ে আজ দিয়ে মনে রাখতে পারো এজি বা সিলভার, ডাইনি দিয়ে মনে রাখতে পারো ডায়াচুম্বক মনে রাখার জন্য, তারপর তমা দিয়ে মনে রাখতে পারো কপার বা তামা, আর হচ্ছে বিয়ে দিয়ে মনে রাখতে পারো হচ্ছে বিসমাথ। দেখো তাহলে আমরা হয়ে গেল।
রুল ওয়ান কি ছিল? রুল ওয়ান ছিল হচ্ছে মোট ইলেকট্রন সংখ্যা যদি জোড় হয় তাহলে সেটা ডায়াচৌম্বক। রুল টু কি ছিল? যে পানি, মার্বেল এবং হচ্ছে কাঁচ, এরা তো আমরা দেখেই বুঝতে পারতেছি এরা হচ্ছে চৌম্বক পদার্থকে কোনোভাবে আকর্ষণ করে না, তাহলে এরা তো অবভিয়াসলি ডায়াচৌম্বক হবে। এর বাইরে যে যেটা তোমরা দিয়ে মনে রাখতে পারো সেটা হচ্ছে আজ ডাইনি তোমার বিয়ে। তা আজ দিয়ে মনে রাখতে পারো হচ্ছে এজি বা সিলভার, আর ডাইনি দিয়ে ডায়াচৌম্বক, তমা দিয়ে তামা বা কপার, আর বিয়ে দিয়ে তোমরা মনে রাখতে পারো বিসমাথ। ওকে, হয়ে গেল। এবার দেখো কি, এবার লাস্টে যে টপিকটা আছে সেটা হচ্ছে তোমার প্যারাচৌম্বক। প্যারাচৌম্বক পদার্থটা কিন্তু মৃদু পরিমাণ আকর্ষণ করে চৌম্বককে, ঠিক আছে? আর দেখো এগুলো কিভাবে মনে রাখবা, ফেরো আর ডায়া বাদে যারা আছে সবই তারা হচ্ছে প্যারাচৌম্বক পদার্থ। এটা মনে রাখার না রাখলেও হয়, এটা মনে না রাখলেও চলবে। তারপরও প্যারাচৌম্বক পদার্থের উদাহরণগুলো মনে রাখতে চাইলে নিচের কৌশলগুলো অনুসরণ করো। এটা তোমাদের it's up to you, তুমি চাইলে প্যারাচৌম্বক মনে রাখতে পারো, যেহেতু তুমি ডায়াচৌম্বক এবং ফেরোচৌম্বক পদার্থগুলো মনে রাখছো, তো এইগুলো তুমি অপশন এলিমিনেট করে বাকি যেটা পাবা সেটাই হচ্ছে প্যারাচৌম্বক পদার্থ। তো তোমাদের আহ তোমাদের বোঝার সুবিধার্থে আমি হচ্ছে প্যারাচৌম্বক পদার্থটা নিয়েও কথা বলি। দেখো প্যারাচৌম্বক পদার্থ, দেখো প্রথমে যে ট্রিক্সটা দিয়ে মনে রাখতে হবে সেটা হচ্ছে যাদের মোট ইলেকট্রন সংখ্যা বিজোড় তারা হচ্ছে প্যারাচুম্বক। ওখানে কি পড়ছিলাম, যার মোট ইলেকট্রন সংখ্যা হচ্ছে জোড় তারা ডায়াচুম্বক, আর আর এখানে কি মোট ইলেকট্রন সংখ্যা বিজোড় তারা কি প্যারাচুম্বক। তাহলে একা বা বিজোড় থাকাটা প্যারাদায়ক। তো তুমি হ্যাঁ হ্যাঁ একা রয়েছো কোনো একটা রুমে বা কোনো জায়গায়, তো সেটা তো তোমাদের জন্য প্যারাদায়ক হবে, তোমার ডিপ্রেশনে পড়বা বা অন্য যে কোনো কিছু হতে পারে। তাই তো আমরা সঙ্গী খুঁজি, ঠিক আছে? দেখো এখানে সোডিয়াম প্যারাচুম্বক, দেখো সোডিয়ামের হচ্ছে বিজোড় ইলেকট্রন এগারোটা, এসবি বা অ্যান্টিমনি কি একান্নটা, এটাও কি বিজোড় সংখ্যা। আবার ম্যাঙ্গানিজের দেখো সাত পঁচিশ, এটাও কিন্তু বিজোড় সংখ্যা। অ্যালুমিনিয়ামের তেরো, এটাও কিন্তু বিজোড় সংখ্যা, ঠিক আছে? তাহলে এটা এটা আমরা এভাবে মনে রাখতে পারি, ঠিক আছে? ওকে ডান। এবার দেখো পৃথিবীতে পৃথিবীর প্রত্যেকটা নিয়মেরই ব্যতিক্রম আছে। রুল ওয়ানের ও ব্যতিক্রম আছে। ব্যতিক্রম হচ্ছে দশ এবং ষোলো যদি জোড় সংখ্যা, কিন্তু এটা হচ্ছে প্যারাচৌম্বক পদার্থই নির্দেশ করবে, ঠিক আছে? দশ এবং ষোলো এটা একটু স্পেশাল ভাবে মনে রাখবা। দশ এবং ষোলো যদি কোনো ইলেকট্রন সংখ্যা হয় তাহলে সেটা কিন্তু প্যারাচৌম্বক পদার্থ হবে, ঠিক আছে? সেটা ডায়াচৌম্বক পদার্থ হবে না। ওই যে তোমাদের মনে হতে পারে ভাই আপনি তো বলছেন যে ডায়াচৌম্বক পদার্থ জোড় ইলেকট্রন সংখ্যা হলে ডায়াচৌম্বক পদার্থ হবে, কিন্তু আসলে ওইটা না। তোমরা নিপাতনে সিদ্ধ কিছু নিয়ম আছে না, তেমনই ভাবে মনে রাখতে পারো দশ এবং ষোলো ইলেকট্রন সংখ্যা বিশিষ্ট হলে তারা হচ্ছে কি হবে প্যারাচুম্বক। দেখো অ্যামোনিয়াম আয়নের মোট ইলেকট্রন সংখ্যা কত?
নাইট্রোজেনের সাতটা এবং হচ্ছে হাইড্রোজেনের চারটা এবং একটা মাইনাস হয়ে গেছে, তাহলে কত হচ্ছে দশটা, আর অক্সিজেনের কত ষোলোটা। তাহলে মনে রাখবা অ্যামোনিয়াম এবং অক্সিজেন কিন্তু ডায়াচৌম্বক পদার্থ না, এদের মোট ইলেকট্রন সংখ্যা জোড় হওয়া সত্ত্বেও কিন্তু এরা হচ্ছে প্যারাচৌম্বক পদার্থ। এটা কিন্তু তোমাকে পরীক্ষার হলে ইউজ করা যাবে না। তোমার যদি কোশ্চেনে খ নাম্বার আসে যে অ্যামোনিয়াম আয়ন কেন ডায়াচৌম্বক পদার্থ নয়, তখন যদি তুমি এই ট্রিক্স লিখে দাও তাহলে তো হবে না। এটা জাস্ট তুমি পরীক্ষায় কত তাড়াতাড়ি অ্যান্সার করতে পারো সেই জন্য এটা দেওয়া। এবার দেখো আর বাকি রইলো শুধু ক্রোমিয়াম এবং প্লাটিনাম। ক্রোমিয়াম এবং প্লাটিনাম এটা নেমোনিক্স দিয়ে এভাবে মনে রাখতে পারো, সেটা হচ্ছে কার্পেট। এটা তুমি ইংলিশে কিভাবে লেখো? Carpet, C A R P E T, ঠিক আছে? তাহলে কার্পেট দিয়ে এখানে দেখো এই যে সি আর আর ক্রোমিয়াম এবং পি দিয়ে মনে রাখতে পারো প্লাটিনাম। কিভাবে মনে রাখো দেখো, ওকে দাঁড়াও, একটা শব্দ এই যে এ যদি এখানে বাদ দাও তাহলে সি আর আর মিলে কি হয় ক্রোমিয়াম, আর এখানে ই যদি বাদ দাও তাহলে কি হয় পি আর টি মিলে হয় কি প্লাটিনাম। তাহলে কার্পেট দিয়ে মনে রাখতে পারো হচ্ছে ক্রোমিয়াম এবং প্লাটিনাম কি প্যারাচৌম্বক পদার্থ, ঠিক আছে? তাহলে ক্রোমিয়াম এবং প্লাটিনাম হচ্ছে প্যারা-, প্যারাচৌম্বক পদার্থ। তাহলে আমরা যদি প্যারাচৌম্বক পদার্থ আরেকবার সামারাইজ করি, দেখো যদি মোট ইলেকট্রন সংখ্যা বিজোড় হয় তাহলে সেটা হচ্ছে প্যারাচৌম্বক পদার্থ হবে। নিপাতনে সিদ্ধ কি কোনটা দশ এবং ষোলো ইলেকট্রন বিশিষ্ট জোড় সংখ্যা হওয়া সত্ত্বেও তারা কিন্তু প্যারাচৌম্বক পদার্থ, সেটা হচ্ছে অ্যামোনিয়াম আয়ন এবং হচ্ছে অক্সিজেন, ঠিক আছে? আর হচ্ছে লাস্ট বাট not least সেটা হচ্ছে মনে রাখতে পারো ক্রোমিয়াম এবং প্লাটিনাম কার্পেট, কার্পেট দিয়ে মনে রাখতে পারো ক্রোমিয়াম এবং প্লাটিনাম এরা হচ্ছে প্যারাচৌম্বক পদার্থ। তো খুবই ইম্পর্টেন্ট একটা টপিক কিন্তু আমরা আজকে শেষ করে ফেললাম। তো তোমাদের যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবা। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।